দীর্ঘদিনের অপেক্ষার পর ভালোবাসা পূর্ণতা পেয়ে আজ বারো বছরের বিবাহিত জীবন সম্পন্ন হলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার হচ্ছে আজকে তেইশে নভেম্বর। তেইশে নভেম্বরের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে একটা বিশেষ দিন। ভিডিও শুরুতে ইন্ট্রোতেই নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই বুঝে গেছো যে আজকে কি বিশেষ দিন। তো সেজন্যই কিন্তু আমি একটুখানি ব্যস্তই বলতে পারো। তবে হ্যাঁ, বাইরে একটুখানি গেছিলাম, তবে সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করা যাচ্ছে না। কিছু কিছু যেগুলো জিনিস সেগুলো তোমাদের সাথে শেয়ার না করেই পাচ্ছি না। স্মৃতিচারণ তো আজকের দিনে হয়েই থাকে, তাই না? প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু স্মৃতিচারণ আজকে হয়েই থাকে। তা আর আমি হচ্ছে আজকে একা যেহেতু বাড়িতে, সেহেতু কিন্তু স্মৃতিচারণ হিসেবে আমার কাছে ওই যে বিয়ের অ্যালবামটুকুই যথেষ্ট। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল থেকে কিন্তু বাসি কাজটা সেরে নিয়ে একেবারে কিন্তু স্নান সেরে নিয়েছি। স্নান সেরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভগবানের আজকে পুজো দিতে পারলাম না, এটাই একটা যা আমার মনের মধ্যে ক্ষোভ। তো যাই হোক, সমস্ত দিন তো সমান যায় না, আমি কিন্তু ভগবানকে দূর থেকেই আমি প্রণাম জানিয়েছি আর প্রত্যেকের জন্যই কিন্তু মঙ্গল কামনাও করেছি। এই যে দেখতেই পাচ্ছ যে কোনো দিনেই কিন্তু প্রত্যেকটা বাড়ির হাউসওয়াইফদের কিন্তু কাজের থেকে ছুটি নেই। আজকেও ঠিক তাই, আমি কিন্তু আজকে রান্না বান্না কিছুটা করব, তবে হচ্ছে একটুখানি বাইরে গেছিলাম। ঈশ্বরের নাম স্মরণ করেই কিন্তু দিনটাকে শুরু করেছি। আশা করছি প্রত্যেকটা জীবনেই আমি কিন্তু নিজের হাজব্যান্ডকে এই রূপেই পাবো। আর সত্যি কথা বলতে জীবনে কিন্তু জীবনসঙ্গী এমনই একজনকে পেয়েছি যেটা হয়তো ভাগ্যের ব্যাপার। আর দূরে থেকেও কি কাছে থেকেও কি সমস্ত ব্যাপারেই কিন্তু আমাকে এমনভাবেই কেয়ার দেন, হয়তো অন্য কেউ হলে এতটা পারতো না যতটা পেরে এসছেন। মা বাবার পর যদিও বা কেউ সামলেছে একমাত্র নিজের হাজব্যান্ড। আর নিজের হাজব্যান্ডকে এই রূপে পাওয়া কিন্তু সত্যিখানি ভাগ্যের ব্যাপার। দেখতেই পাচ্ছ আমি কিন্তু যতই দূরে থাকি না কেন যেমন খুশিভাবে চলতে পারি, যেমন খুশিভাবে থাকতে পারি, আর এলেও যে আমাকে কেমনভাবে হ্যাপি রাখে সেটাও নিশ্চয়ই তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাও। তো দেখো এর মধ্যে কিন্তু ছেলেকে নিয়ে একা চলার জন্য এইটুকুই যথেষ্ট, তাই না বলো? জীবনে কিন্তু বাঁচতে গেলে ভালোবাসাটাই যথেষ্ট, দূরে থাক কি কাছে থাক। আর আমারও ঠিক তাই, প্রত্যেক দিন কিন্তু কর্মব্যস্ততা নিয়ে এমনভাবেই দিনগুলোকে পার করি, ছেলেকে এমনভাবেই মানুষ করার চেষ্টা করি, তার সত্ত্বেও কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও এই জিনিসটা আছেই যে যাই হোক হাজব্যান্ড কিন্তু ভালো, তার সঙ্গে হচ্ছে খুবই কেয়ারিং। আর আমাদের মতো সাধারণ বাড়ির মেয়েদের কিন্তু একজন লাভিং প্লাস হচ্ছে কেয়ারিং হাজব্যান্ড খুবই দরকার। এটা পেলে মনে হয় যেন জীবনের আর কিছু দরকার নেই, এটা পেলেই যথেষ্ট। আর তার সঙ্গে হচ্ছে কিন্তু সমস্ত দিকেই দায়িত্ববান, সমস্ত ব্যাপারেই কিন্তু দায়িত্ববান। এই জিনিসটা কিন্তু তার মধ্যে আছে মানেই কিন্তু আমাকে ভাবতে হবে আমি একজন লাকি পার্সন। তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আমার স্মৃতিচারণ করছি, তার সঙ্গে হচ্ছে সংসারে কাজ বাজ রান্না বান্না সমস্ত কিছুই সেরে নিচ্ছি। তবে হ্যাঁ, কি বলো তো বন্ধুরা, আজকে না রান্না বান্না সেরকম কোনো চাপ নেই। ওই যে বললাম একটুখানি কিন্তু ভগবানের নাম নিয়েই দিনটাকে শুরু করেছি। তবে আজকে কিন্তু ভিডিওর মধ্যে আমি দেখাতে পাচ্ছি না যে ভগবানের নাম নিয়ে আমি কোথায় দিনটা পার করলাম। আসলে ওই যে একটাই ভয়, ভিডিও যাতে লেন্থটা বড় না হয়ে যায়। আর এমনিতেই কিন্তু তোমাদের সাথে স্মৃতিচারণ করতে করতে একটুখানি তো লেন্থটা বড়ই হবে, তাই না? কিছুটা স্মৃতিকে আঁকড়ে ধরে রাখতে কিন্তু ইউটিউবের মধ্যে ছোট ছোট ভিডিওগুলোকে আমি যখন শেয়ার করব তখন কিন্তু সেটাই তুলনামূলকভাবে একটুখানি হলেও বড় হয়ে যাবে।
তবে কিছু কিছু জিনিস যখন তোমাদের সাথে গল্পের মাধ্যমে শেয়ার করব তখন তো ওই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমার বলাটাও খুবই কঠিন। তবুও সবসময় চেষ্টা থাকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি নিজের জীবনের সব রকমের কথা শেয়ার করে থাকি। তো দেখো আজকের দিনটা কিন্তু হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু ব্যাপার হচ্ছে আজকের দিনটায় আমি একা আছি, তবুও কিন্তু একা কখনোই মনে হয়নি। একটুখানি তো মন খারাপ হয়, তবে কি বলতো বন্ধুরা, ওই যে সময় সময় হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু সব কিছুরই ওষুধ। হাজবেন্ড কিন্তু আজকের দিনে বাইরে আছেন, উনি আছেন কিন্তু ঝাড়খণ্ডে, আর আমি আছি কিন্তু এখানে। মানে উনি আর কি ডিউটির চাপে বাইরে গেছেন, কিছুটা দরকার ছিল সেই জন্যই কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হয়েছে। আর আমি কিন্তু বাড়িতে এই মুহূর্তে দেখতেই পাচ্ছ ছেলে নিয়ে একা, তবুও কিন্তু দেখো মনের মধ্যে কিন্তু একটা অন্যরকম ফুর্তি কাজ করছে আজকে। উনিও কিন্তু আজকে দেওঘরে ভগবানের স্মরণে গেছেন। আসলে ওনার কাজটা হচ্ছে ডিপার্টমেন্টাল, কিন্তু ব্যাপার হচ্ছে কাছাকাছি যখন মন্দির তখন মন্দিরের বাইরে গিয়ে ভগবানের স্মরণ করতে ক্ষতি কি, সেই জন্য কিন্তু আজকে গিয়ে ভগবানের নাম নিয়ে স্মরণ করে এসেছেন প্রত্যেকের জন্যই। আর তার সঙ্গে আমাদের বিবাহিত জীবন যেন আরও সুখের হয়, তার সঙ্গে দুজন দুজনকে যেন এইভাবেই বুঝতে পারি, এটার জন্যই কিন্তু ভগবানকে বলা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সঙ্গে হচ্ছে ওই যে কালকে চিকেন রাখা ছিল ওটা কিন্তু গরম করে দিয়ে যাব। আজকে যেহেতু শনিবার নিরামিষ আইটেম হচ্ছে, কিন্তু বাবার জন্য কিন্তু এটা করা হচ্ছিল। আর আমি কিন্তু আজকে দিনের বেলা খাবো না, ওই যে বললাম ভগবানের আর কি আশ্রম যাব, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ছাদে জামা কাপড়গুলো একেবারে তুলে তারপর কিন্তু মাঝে গেছিলাম। তারপর তোমাদের সাথে কিছু কিছু ভিডিও শেয়ার করছি যেগুলো আমার জীবনের কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ আর তার সঙ্গে হচ্ছে অনেক মূল্যবান মুহূর্ত। তো এরপর কিন্তু দেখো আমি কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি তোমাদের অতি অবশ্যই ভালো লাগবে। আজকে যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী সেহেতু কিন্তু কিছুটা মানে অ্যালবাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আসলে কি বলতো বন্ধুরা, এই আজকের দিনেই কিন্তু একটুখানি বসে অ্যালবামটাকে স্মৃতিচারণ হিসাবে নিজের কাছে রাখি। আর সবথেকে বড় কথা হচ্ছে অ্যালবাম দেখতে তো সবসময় ভালো লাগে যদি কাউকে সঙ্গ পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে কি বলতো বন্ধুরা, আমি কিন্তু মাঝে মধ্যেই অ্যালবামটাকে বের করে করে দেখি, আর আজকে কিন্তু অতি অবশ্যই বের করে দেখবো আর তোমাদেরকে সাথে নিয়েই দেখবো। এই অ্যালবামটা হচ্ছে কিন্তু আমার বাবার বাড়ির অ্যালবাম। আর সত্যি কথা বলতে কিছুটা কথা তোমাদের সাথে শেয়ার না করেই পাচ্ছি না। বিয়েটা কিন্তু আমাদের লাভ ম্যারেজ। আসলে কি বলতো বন্ধুরা, সমস্ত কিছু তো ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আসলে অনেক গুরুজন থাকেন যারা কিন্তু আমাদের ভিডিও দেখতে পারেন, সেই জন্য কিন্তু সমস্ত কথা বলে উঠতেও পারি না। তবে হ্যাঁ, যতটুকু কথা না বললে নয়, দীর্ঘ ভালোবাসার পূর্ণতা লাভ পেয়ে কিন্তু বিয়েটা আমাদের হয়েছিল। যেহেতু তোমরা আমাদের অতি মূল্যবান বন্ধু, আর অনেক দিদিভাই আছো, বোনেরা আছো যারা আমাকে অতিরিক্ত ভালোবাসো, আমার এটুকু বিশ্বাস আছে। অনেক অনেক দিদিভাই আছো, অনেক অনেক বোনেরা আছো যারা কিন্তু আমার শুভকামনা চাও প্রতি মুহূর্তে, আমাকে কিন্তু মোটিভেশন করো ভিডিও বানানোর জন্য। ওই জন্য কিন্তু দেখো পরবর্তী দিনের জন্য ভিডিও বানাতেও মোটিভেট হয় আমি। আমার পড়াশোনা জীবনেই কিন্তু হাজব্যান্ডের সাথে পরিচয়, কিন্তু তারপরও যে চাকরি পাওয়ার পর আমার সাথে বিয়ে হবে সেটা কিন্তু আমি ভাবতে পারিনি। আর সত্যি কথা বলতে ওনার মধ্যে কিন্তু এই জিনিসটা ছিল যে চাকরি পাবো তারপর কিন্তু দুজনের বিয়েটা হবে। এই স্বপ্নটা আমি দেখিনি, কিন্তু উনি হয়তো দেখেছিলেন, সেই জন্যই হয়তো বিয়েটা সম্পন্ন হয়েছে।
আর আমার মধ্যে কিন্তু কেমন যেন সিরিয়াসনেস ছিল বা ছিল না, এমন কিন্তু কোনো কিছুই ছিল না। মানে ওই হবে কারোর সাথে হয়তো বিয়ে হবে এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু যে ওনার সাথেই বিয়ে হবে সেটা হয়তো আমি কল্পনা করিনি সেইভাবে। আর এখানে এই যে দেখতেই পেলে প্রথমে কিন্তু আমাদের রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছিল, আর তখন কিন্তু আমাদের বয়সটা একেবারেই কম ছিল। আর তারপর কিন্তু আমাদের মানে বিয়েটা হয়েছিল। তবে রেজিস্ট্রি ম্যারেজটাও কিন্তু একেবারে চাকরি পাওয়ার পরই, আসলে চাকরি পাওয়ার পরই কিন্তু আমার বাড়ির লোকের সাথে যোগাযোগ, তারপর কিন্তু আমাদের বিয়েটা ফাইনাল হয়। আর বিয়ে কিন্তু ফাইনাল হওয়ার দু বছর পর আমাদের বিয়ে হয়। চাকরি পাওয়ার পর পরই কিন্তু দেড় বছর উনি ছিলেন আর কি ট্রেনিং সেন্টারে, যেটা আর কি নর্মাল চাকরির ক্ষেত্রে। আর পুলিশের চাকরির ক্ষেত্রে এমনই ব্যাপার যে হয়তো বছরে একবার আসবে কিংবা হয়তো আসবে না ট্রেনিং চলাকালীন, সেটা তো সম্ভব নয়। আর এখন যেহেতু দেড় মাস এক মাস পর পর হয়তো উনি আসেন, কিন্তু তখন তো একেবারেই আসতেন না। ওই জন্য কিন্তু আমাদের দেখো একরকম অন্যভাবেই কিন্তু বিয়েটা ঠিক হয়েছিল। পাত্রকে কিন্তু মা বাবারা দেখে এসেছিলো একেবারে ট্রেনিং সেন্টার গিয়ে, যেটা কিন্তু সাধারণত কোথাও হয় না। ট্রেনিং সেন্টার গিয়ে পাত্র পছন্দ করে এসে কিন্তু বিয়ে ফাইনাল হয়। আর এটা কিন্তু অন্যরকম একটা বিয়ের কাহিনী। যদিও বা আমি লাভ স্টোরি শেয়ার করার জন্য আমি এখানে বসিনি, আমার আজকে বিবাহবার্ষিকী, সেজন্যই তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করার জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। ওই যে বললাম আজকের দিনটা যেহেতু আমার জন্য স্পেশাল, সেহেতু কিন্তু আমি কিছুটা স্মৃতিচারণ তো নিজের মধ্যে করবোই, তাই না? আর স্মৃতিচারণ হওয়া মানেই ব্যাপার হচ্ছে প্রত্যেক দিনের জীবনের কী কী ঘটনা ঘটে আর কী কী ঘটনা তোমাদের সাথে শেয়ার করে আমি খুশি হই, সেই জিনিসগুলোই শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু দেখো বিয়ের পর কিন্তু মাথায় সিঁদুর চেপে গেলে প্রত্যেকটা মেয়েদের রূপ কিন্তু একটুখানি হলেও চেঞ্জ হয়ে যায়। আর একটুখানি দেখো জেল্লা কিন্তু সত্যি কথা বলতে বেড়েই যায়। অনেকটা কম বয়সে কিন্তু আমার বিয়ে হয়েছিল, এমন নয় যে অনেকটা বেশি বয়সে বিয়ে হয়েছে, সত্যি কথা বলতেই কম বয়সেই বিয়ে হয়েছে। প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত জীবনের পর একটা নতুন সংসারে এসে একেবারে নার্ভাস ফিল করে। আর সত্যি কথা বলতে আমার ক্ষেত্রেও তাই, যদিও বা নার্ভাস ফিল আমি আরও বিশেষ করে এই কারণেই করছিলাম যেহেতু আমি কিন্তু একাই থাকবো ওখানে, তার সঙ্গে হচ্ছে হাজব্যান্ড এই মাত্র কুড়ি দিনের ছুটি নিয়েই তারপরে চলে যাবেন। তো একটা নতুন পরিবেশে এসে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু মানিয়ে নিতে একটুখানি তো ইতস্তত বোধ করিই করি। সেই না জানা মেয়েটাই কিন্তু আজকালকার বর্তমান যুগে দাঁড়িয়ে একজন অভিভাবিকা, তার সঙ্গে হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে তালে তাল মিলিয়েও চলার চেষ্টা করছি। আর এই যে আজকালকার দিনে দাঁড়িয়ে কিন্তু এই বর্তমান যুগে আমরা একজন অভিভাবক অভিভাবিকা রূপে কিন্তু সঠিকভাবে নিজেদের দুজনকেই পরিচালনা করার চেষ্টা করছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের বিবাহিত জীবনের বারো বছর পূর্ণতা লাভ করলো। এইভাবেই যেন বাকি দিনগুলোকে একে অপরের প্রতি ভরসা করে কেটে যায়, আর দুজন দুজনের প্রতি যেন সমস্ত রকম দায়িত্বগুলোকে পালন করতে পারি। তার সঙ্গে হচ্ছে তাদেরকে ঘিরে যতজন মানুষ আছে প্রত্যেকের প্রতি যেন ঠিক ঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি, এটাই যেন ভগবান আশীর্বাদ করেন। তো দেখতেই পাচ্ছ দিন শেষে কিন্তু প্রত্যেকের জীবনেই যতই স্পেশাল দিন হোক না কেন, তবুও কিন্তু দিনটার কাজে লাগানোর জন্য সংসারের কাজগুলোকে করে নিতেই হয়। আমারও ঠিক তাই জীবনের কিছু কিছু মুহূর্তগুলোকে তোমাদের সাথে সংসারের কাজের সাথে সাথেই কিন্তু শেয়ার করে নিলাম। আর ওই যে দেখতেই পেলে কিছুক্ষণ আগে একটা প্রজাপতি দেওয়ালের কোণে কিন্তু ঘুরপাক খাচ্ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রাত্রিবেলাকার বিছানা কিন্তু কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা সারাদিনের পরে। ওই যে বলেছিলাম একটুখানি কিন্তু ভগবানের দর্শনে গেছিলাম মাঝে, ওটা আমি অন্য ভিডিওতে শেয়ার করব। এই যে দেখো যে অনেকক্ষণ থেকেই কিন্তু এই প্রজাপতিটাকে দেখছি বিছানার মধ্যে ঘুরপাক খাচ্ছে, ওই জন্যই কিন্তু মনের মধ্যে একটুখানি হলো যে হিন্দু শাস্ত্র মতে তো প্রজাপতি দেবের আশীর্বাদটা খুব দরকার, হয়তো উনি এসেছেন প্রজাপতি দেব হিসাবে। আর তোমরাও আশীর্বাদ করো যেন এভাবেই চলতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।